হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সেগুলো ভালো আছো? আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে জুলা ভাত খাবো, আর আমার জালেরা সাথে আছে, আমরা আছি, আমার শাশুড়িরা সবাই মিলেই খাবো। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে সবজি কাটছি, আর আমি কাটছি সাজনা, আর আমার জালে কাটছে শাক, আর সবাই একটু হাই দিচ্ছে তোমাদের। তো যাই হোক, এই জুলাভাতকে সবাই কি নামে ডাকো আমি জানি না, তো আমরা জুলাবাতি বলি, কেউ চড়ুইপাতি বলে, তো অনেক কিছুই বলে। তো তোমরা কি বলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আর এখন লাউগুলা কেটে নিচ্ছি, লাউ দিয়ে আমরা এখন শুক্তো করব। আর অনেকগুলা ডিম নিয়েছি আমরা, এই ডিম দিয়ে আমরা রান্না করব, আর অনেক কিছু হবে। আর রিদিমারা ওরা সবাই মিলে এত মজা করছে আর এত এনজয় করছে, সবজি কাটাকাটি করছে ওরাও আমাদের সাথে। আর দিদিরা এদিকে রান্না বসিয়ে দিল, তো অনেকটা দেরি হয়ে যাবে, দুটো বাজে এখন দুপুর। তো রান্না করতে করতে অনেক রাত হয়ে যাবে, কারণ অনেকগুলো পদ হবে, আর অনেক মাছ আছে সেগুলো ওরা কাটাকাটি করবে এখন। আর এখন আমরা চালগুলো তুলে নিলাম সবার বাড়ি বাড়ি থেকে, যারা যারা জুলাবাতি খায়। তো যাই হোক, এদিকে আরও মাছ কিনে এনেছে, এগুলা কাটাকাটি করছে। তো এগুলা কেটে এখন আবার রান্না করবে। পুঁটি মাছগুলো খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে, কখন খাবো রান্না হবে। তো যাই হোক, আমার খুবই মজা হচ্ছে আর খুবই মজা করছি। আর ভাতটা হয়ে গেলো এদিকে, ভাতের সাথে সাথে কিছু কিছু রান্না হয়ে গেছে। তো এদিকে ডাল হয়ে গেছে, এদিকে শাক হয়েছে, তো এদিকে শুক্তো হয়েছে, এই শুটকি মাছ, সাথে আছে তেলে তরকারি, ডিম তরকারি, চোরচড়া, তো এদিকে পাবদা মাছ, আর কিছু রান্না হচ্ছে। তো রান্না বান্না হচ্ছে, আর এদিকে রান্না বান্না শেষ, তো খাওয়া দাওয়ার এদিকে চলে এলো রিদিমারা, ওরা সবাই বাচ্চা কাচ্চাদের আগে বসালাম। ওরা এত খুশি কি বলবো জুলাবাতি পেয়ে, আর ওরা খুবই এনজয় করছে, মজা করছে, আর এত মজা করে খাচ্ছে ওরা, কি বলবো। আমারও খেতে ইচ্ছে করছে এক্ষুনি, কখন খাবো কখন খাবো। তো যাই হোক, এই দিদিমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে তো বড়রা খাবে। তো বড়রা বসে পড়লো, তো ভাসুরেরা, দেবরেরা, তো শ্বশুররা সবাই খেতে বসে পড়লো। তো ওদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আবার বসবে আরেক বৈঠক। তো বন্ধুরা, জুলাভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবে, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার মনে ইচ্ছে করে কয়েকদিন পর পরে আমি জুলাভাত খাই। আর ওরা খুবই মানে এনজয় করতেছে জুলাভাত। তো যাই হোক, সবাই মিলেই খেতে বসেছে আর এখন খুবই মজা করে খাচ্ছে। আর আমি যে কখন খাবো। আর এদিকে আমার শাশুড়িও খেতে বসেছে, তো শাশুড়ি বলছে খুবই মজা হয়েছে। আর বলতে বলতে এখন আমার আমরা বসেই পড়লাম। তো আমি একটা কলা পাতা নিয়েছি, কলা পাতার মধ্যে খাবো। আর কলা পাতার মধ্যে খাওয়াটা যে কী যে মজা কি বলবো, তোমরা অবশ্যই কলা পাতার মধ্যে খেয়ে দেখো, জুলা ভাত খুবই মজা লাগে। তো যাই হোক, আমি শুধু একা না, কয়েকজনে কলা পাতা নিয়েছে। আর চিতি এখন আমাকে ভাত দিবে, আর সবাইকে ভাত দিয়ে দিয়েছে, এখন আমি লাস্ট, তো আমাকে ভাত দিচ্ছে। তো যাই হোক, ভাত দেওয়ার পরে এখন আমাকে দেখি কি দেয়। আর ওদিকে যে জালেরা সবাইকে মানে খাওয়া শুরু করে দিয়েছে, সবার ক্ষুধা লেগে গেছে, আর সবাই এত মজা করে এনজয় করে কি বলবো। আর আমি একটু ভগবানকে দিয়ে দিলাম, তো ভগবানকে কে কীরকমভাবে দাও আমি জানি না, তো আমি যেভাবে পারি আমি সেভাবে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি এখন শাক দিয়ে মেখে প্রথম খাওয়া শুরু করলাম। তো খাওয়া দাওয়া এদিকে সুর, আর ওদিকে আমার এক দেবরে বসেছে, ওর আসতে রাত হয়ে গেছে। আর আমার নতুন জাল এখানে বসে খাচ্ছে আমার পাশেই। তো যাই হোক, আর সবাই খুবই এনজয় করে খাচ্ছি। আর অনেক কিছুই রান্না হয়েছে এখানে, বারো তেরো পদ রান্না হয়েছে। তো কখন যে এগুলো শেষ হবে এতগুলো পদ। তো যাই হোক, আমাকে আজকাল দিন দিয়েছে, আজ তো দিন দিল না, তো লোকজন অনেক হয়ে গেছে এই জন্য। তো যাই হোক, লাস্টে একটু আমাকে ডাল দিয়ে দিল, ডাল দিয়ে এখন খেয়ে দিয়ে আমরা উঠবো। তার আগে দেখি এদিকে এত মজা করছে সবাই জালেরা, আর ওনারা যে এত হাসতে পারে, এত মজা করতে পারে, কি বলবো, ওনাদের সাথে না থাকলে বুঝতাম না। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর বেশি করে শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আর সবাইকে দেখার জন্য ধন্যবাদ। সবাই তো।